যাদের রক্তে ভেজাল আছে তারাই শুধু আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে। আর যারা আওয়ামী লীগ করে তারা কোনোদিনও মানুষের জন্য রাজনীতি করেনি। তারা গুম, খুন, অত্যাচার, নারী ধর্ষণ এবং ছাত্র জনতা খুন, তারা আয়নাঘর, তাদের নির্বাচন প্রক্রিয়াতে আসার কোনো অধিকারই নেই। আর সেনাপ্রধান ওয়াকার জামান, তুই ক্যা বলতা হ্যায়? তুই কি জানিস আমরা জনগণ মৃত্যুকে ভয় পাই না। আমরা পাঁচই আগস্টের পর থেকেই আমরা ওই রচনা কবর দিয়ে ফেলেছি। আমরা জনগণ একমত এক পোষণ করি, আমরা ভারতের প্রেসক্রিপশনে চলি না, আমরা আমাদের প্রেসক্রিপশনে চলি, ঠিক আছে? তোর চাকরি টিকাতে হলে তুই ভালো হয়ে যা। শেখ হাসিনাকে তো পুনর্বাসনের কোনো চিন্তা আসে না, ও তো খুনি, ও তো লেডি কিলার, ও ফেরাউনের চাইতে নিকৃষ্ট পাপী, ও কিভাবে নির্বাচনে আসতে চায়? তাকে অনতিবিলম্বে সে বাংলাদেশে আসবে ঠিক আছে, কিন্তু গলায় ফাঁসির দড়ি, ফাঁসির মঞ্চে উঠবে, সে রাজনীতি করতে আসবে, জুতিয়ে গাল ফাটিয়ে ফেলবো, ভালো হয়ে যায়, ঠিক আছে? মৃত্যুকে ভয় করি না, মৃত্যু তো হবেই, জন্ম যখন হয়েছে মৃত্যু হবেই, আজ হোক কাল হোক মৃত্যু হবে। তো যেদিন মৃত্যু লেখা আছে সেদিনই হবে, কাকু ভয় করে চলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? অনতিবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে যে পুনর্বাসন করতে চাইবে তার রক্তে ভেজাল আছে, রক্তে ভেজাল আছে, হান্ড্রেড পার্সেন্ট রক্তে ভেজাল আছে। আর আওয়ামী লীগ যারা করে তাদের রক্তে কখনো ভালো রক্ত নাই, এদের রক্তে ভেজাল। এরা আওয়ামী লীগের এই ঘুষ খাওয়া, টাকা পয়সা খাই খাই এদের রক্তে চর্বি জমে গেছে, এদের রক্ত পুরা ভেজাল। এদের রক্ত যদি পুরা রিফাইন করে ঢালা হয় তাও এদের রক্ত কখনো ভালো হবে না। তাই বলতেছি আওয়ামী লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ। আর যদি নিষিদ্ধ না করে তাহলে রেমিটেন্স বন্ধ। সকল প্রবাসীর পক্ষ থেকে জানাচ্ছি রেমিটেন্স বন্ধ, শাটডাউন, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না করে। আওয়ামী লীগ কোনোভাবেই রাজনীতিতে আসতে পারবে না, না, না। আওয়ামী লীগ যদি এই দেশে আবার আসে তাহলে এই দেশের মানুষ লাখে লাখ, আগে তো হাজারে হাজার মরেছে, এবার লাখে লাখ কোটিতে কোটিতে মারবে। এই আওয়ামী লীগ তাদের রক্তে শুধু খুন, অন্যায়, অত্যাচার।